হ্যালো বন্ধুরা, আজকে একত্রিশে আগস্ট এবং আমাদের বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, মানে এক তারিখের দিকে আমাদের উড়িষ্যা লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ক্রমশ শক্তি বাড়াবে দু তারিখ এবং তিন তারিখের দিকে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দু তারিখ এবং তিন তারিখ দিয়ে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়ে যাবে। মানে দু তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, মানে এক তারিখ থেকে শুরু হবে, দু তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। এবং আরেকটা নিম্নচাপ মানে আরেকটা ঘূর্ণাবর্ত সেই মানে এই এই প্রথম ঘূর্ণাবর্তটির প্রভাবে ছ তারিখ অবধি উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটবে ঘটবে এবং ভারী প্রবল আকারের দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও আরেকটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঠিক দশ তারিখের দিকে প্রথমে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে ঠিক আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে ঠিক এগারো তারিখের দিকে। তার শক্তি বৃদ্ধি করতে করতে বারো তারিখের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখায় পরিণত হয়ে ঠিক তেরো তারিখের দিকে এটি উড়িষ্যা এবং বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করবে। এর ফলে উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক একটি ঘূর্ণাবর্ত আসতে চলেছে মায়ানমারের উপকূল মানে মায়ানমারের উপকূল বরাবর দিয়ে, বিশেষ করে ঠিক এক তারিখের দিকে এই যে ঘূর্ণাবর্তটা দেখাচ্ছে এটি ঠিক এক তারিখ মানে নেক্সট আপডেটে যদি পরিবর্তন হয় এটি আমাদের বাংলাদেশের উপর দিয়ে আমাদের বঙ্গে আসার সম্ভাবনা রয়েছে এবং ঠিক দুপুরের পর মানে বিশেষ করে সন্ধ্যের আপডেটে মানে বোঝা যেতে পারে। এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে ঠিক দুপুর একটা একটার মধ্যে। বিশেষ করে আমাদের আলিপুর আবহাওয়া থেকে জানাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো বইতে পারে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এদিকে পুরুলিয়ার দিকে, এদিকে আমার কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে। এদিকে আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা বিশেষ করে আমাদের ঠিক জয়নগরে, এইদিকে কেদলার দিকে, বারুইপুরের দিকে, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, কুলপির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সব জায়গায় সমান বৃষ্টি না হলে কোনো মুহূর্তে ভারী বৃষ্টিপাত ঘটে যেতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে। এবং আমাদের ভুবনেশ্বরের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। আমাদের দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল দেখা যাচ্ছে বিশেষ করে পুরীর দিকে হওয়ার সম্ভাবনা, পারাদ্বীপ, ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের বহরমপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের মানে অন্ধ্রপ্রদেশের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। আজকে দুপুরের দিকে আমাদের বাংলাদেশের কলা কলাপাড়ার দিকে, এইদিকে খুলনা, বরিশাল, ঢাকার দিকে ভারী বৃষ্টিপাত হবে। রাজশাহী, মেহেরপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হবে। এবং উত্তর এবং আমাদের উত্তরবঙ্গ ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, বিশেষ করে আমাদের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল দেখা যাচ্ছে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। এবং বাংলাদেশের রংপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক কালকের দিকে বিশেষ করে আজকে সন্ধ্যে ছটার দিকে উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক ভোর কাল সকালের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আকাশ পরিষ্কার যাওয়া যেতে পারে। এবং ঠিক কালকের বেলা বারোটার দিকে আমাদের উত্তর দিনাজপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঠিক কালকের বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে নদিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বাংলাদেশের আমাদের রংপুর, রাজশাহী, ঢাকার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের ফিরোজপুরের দিকে হবে, বরিশাল, মঠবাড়িয়ার দিকে হতে পারে, খুলনা, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক কালকের বেশি বৃষ্টি না হলেও ঠিক মানে পরশু দিন মানে আমাদের ঠিক মঙ্গলবারের দিকে, মঙ্গলবার ভোরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে হতে পারে, এদিকে কলকাতা, হুগলির দিকে হতে পারে, হাওড়ার দিকে, এদিকে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বা উত্তর দিনাজপুরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রয়েছে এবং আমাদের বাংলাদেশে প্রবল আকারে বৃষ্টিপাত হয়, যেটি মায়ানমার উপকূল বরাবর যে ঘূর্ণাবর্তটা আমাদের বাংলাদেশে এগিয়ে আসবে, মানে এই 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 বৃষ্টিটা সেই ঘূর্ণাবর্তের বৃষ্টি। এর ফলে বাংলাদেশের মতিহাট, এইদিকে সেনবাগ, এইদিকে আমাদের ফরিদগঞ্জের দিকে, কুমিল্লা, ঢাকা, এইদিকে আমাদের বরিশালের দিকে, আমার লোহাগড়া, লোহা কি লালমোহনের দিকে, ফিরোজপুরের দিকে, এদিকে আমাদের মাদারীপুরের দিকে, এদিকে আমাদের ফরিদপুরের দিকে, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এবং সেনবাগায়, মতিহাটের দিকে মানে প্রচণ্ড ভারী মানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বাংলাদেশের। এই বৃষ্টিপাতটি ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দুপুর দুটোর দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকে যাবে ঠিক দু তারিখের দিকে। বিশেষ করে কলকাতার দিকে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে আমাদের কলকাতার রাস্তাঘাট। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু অঞ্চল, বিশেষ করে আমাদের বারুইপুরের দিকে, গোসাবার দিকে, এদিকে আমাদের হিমালগঞ্জের দিকে, নিউ টাউন, এদিকে বারুইপুর, এদিকে আমাদের বজবজ, বাগনানের দিকে, আমতা, কোলাঘাট, তমলুকের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেখানে বাঁকুড়া, এদিকেও আমাদের পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের উত্তর আমাদের দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের ভুবনেশ্বরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পুরীর আশপাশে প্রচণ্ড সমুদ্র উত্তাল থাকতে পারে। মানে একটি ঘূর্ণাবর্ত ঠিক তৈরি হবে দু তারিখের পর দিয়ে, মানে এটি ঘূর্ণাবর্তেরই বৃষ্টি, মানে যেটা মায়ানমার উপকূল বরাবর চলে আসবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর, এবং সেই সময় আরেকটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়ে যাবে ঠিক উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উড়িষ্যা উপকূল বরাবর, এবং তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে এই ঘূর্ণাবর্তটি। বিশেষ করে তিন তারিখ থেকে তিন তারিখের দিকে ঘূর্ণাবর্তের শক্তি বৃদ্ধি করতে করতে এর ফলে আমাদের ঠিক দুটোর দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ মানে দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ। এদিকে আমাদের ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরীর পুরীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে ভুবনেশ্বর, খুনতুনি, ভুবন, পারাদ্বীপের দিকে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং কোণার্কের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী বিশেষ করে দু তারিখের পর দিয়ে তিন তারিখের পর দিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং আমাদের উড়িষ্যার উপকূলে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে থাকবে। বিশেষ করে চার তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে আমাদের দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে বীরভূমের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চলে বেশি প্রভাব থাকবে চার তারিখের পর দিয়ে। বিশেষ করে দু তারিখ তিন তারিখ প্রচণ্ড বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং পাঁচ তারিখের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ঘূর্ণাবর্তটি ক্রমশ ছ তারিখ এবং সাত তারিখ অবধি থাকবে এবং আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি হলো দশ তারিখের পর, বিশেষ করে এগারো তারিখের দিকে।
এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার এগারো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে। বেশিরভাগ মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দুই বর্ধমান, বীরভূমের দিকে, নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ঠিক সন্ধ্যে মানে সকাল সাতটার দিকে ভারী বৃষ্টিপাত হবে। আমাদের বারো বারো তারিখের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে আমাদের কোচবিহার, এছাড়াও আমাদের ধরুন আমাদের কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাত হবে, দিনহাটার দিকে, শীতলকুচির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের রংপুরের দিকে, এইদিকে আমাদের ঢাকার দিকে বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এবং ঠিক বারো তারিখ, তেরো তারিখ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হবে এবং চোদ্দো তারিখ অবধি ভারী বৃষ্টিপাত হবে। মোটামুটি কথা ঠিক কালকের এক তারিখের পর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে, মানে এক তারিখ থেকে শুরু হবে, দু তারিখে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং তিন তারিখ অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে এবং বৃহস্পতিবার কিছুটা হলেও বৃষ্টিপাত কমবে এবং পাঁচ তারিখের পর আবার বৃষ্টির পরিমাণ বাড়বে। পাঁচ, ছয়, সাত এবং আট তারিখ থেকে আট তারিখ অবধি ভারী বৃষ্টিপাত হবে এবং ন তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। আবার দশ তারিখ মানে এগারো তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে, মানে সেকেন্ড যে ঘূর্ণাবর্তটি আসতে চলেছে এবং তার ফলে তেরো তারিখ এবং চোদ্দো তারিখ অবধি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং তাপমাত্রা, কলকাতার তাপমাত্রা আজকে কেমন থাকবে তা ইসএম ডাব্লিউ এফ মডেল থেকে দেখা যাক। বিশেষ করে আজকে দুপুর বারোটা থেকে একটার মধ্যে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা থাকবে বিশেষ করে বত্রিশ ডিগ্রি, খড়গপুরের দিকে বত্রিশ, এইদিকে আমাদের বর্ধমানের দিকে থাকবে বত্রিশ, শান্তিপুরের দিকে বত্রিশ, আরামবাগের দিকে বত্রিশ, দুর্গাপুরের দিকে বত্রিশ, বাঁকুড়ার দিকে বত্রিশ, পুরুলিয়ার দিকে একত্রিশ দিকে থাকবে, এইদিকে কাটোয়ার দিকে থাকবে বত্রিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে থাকবে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে থাকতে পারে একত্রিশ, কোচবিহারের দিকে একত্রিশ, এইদিকে আরও আমার জলপাইগুড়ির দিকে একত্রিশ, আমাদের ধূপগুড়ির দিকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। বাংলাদেশের এই বাংলাদেশের ঢাকার দিকে তেত্রিশ ডিগ্রি, রাজশাহীর দিকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং কালকে ঠিক কালকে দুপুর দুটো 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 থেকে তিনটের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে কলকাতার আশপাশে তেত্রিশ ডিগ্রি, খড়গপুরের দিকে তিরিশ ডিগ্রি, এদিকে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে তেত্রিশ, এদিকে কোচবিহারের দিকে একত্রিশ, এইদিকে আমাদের জলপাইগুড়ির দিকে তেত্রিশ, এদিকে রায়গঞ্জের দিকে বত্রিশ, ধূপগুড়ির দিকে বত্রিশ, এইদিকে মানে উত্তরবঙ্গে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। বিশেষ করে আজ ঠিক দুপুর বারোটা থেকে বিকাল তিনটের মধ্যে বেশ কিছু অঞ্চলে মানে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা আশপাশে হতে পারে, এই যে দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।